আমি আপনাদেরকে এটুকু বলতে চাই যে আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি, সকল প্রকার রাজনৈতিক লেজুর ভিত্তি থেকে যদি আমরা নিজেদেরকে বের করে এনে আমরা যদি পেশাগত বিষয়ে জোটের ছায়াতলে ঐক্যবদ্ধ থাকতে পারি, ইনশাল্লাহ আমাদের পক্ষে সকল জুলুম অবিচার বন্ধ করা ইনশাল্লাহ সম্ভব। আমি উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার, জেলা শিক্ষা অফিসার, উপপরিচালক, পরিচালক, বিভিন্ন অধিদপ্তরে যারা আছেন, আমাদের তিনটি অধিদপ্তরে, মন্ত্রণালয়ে, সকলকে অনুরোধ করব, শিক্ষকদের ফাইল আটকে তাদেরকে হয়রানি করে টাকা কামানোর যে ধান্দা, এগুলো থেকে আপনারা বেরিয়ে আসুন। আমি আবার বলছি, শিক্ষকদের ফাইল আটকে রেখে টাকা হাতিয়ে নেওয়ার যে কাজগুলো অতীতে যারা করেছেন, আমি বলবো না সবাই করেছেন, অনেক জেলা শিক্ষা অফিসার আছেন একেবারেই সৎ, অনেক উপজেলা শিক্ষা অফিসার আছেন এক কাপ চা পর্যন্ত খান না, অনেক অধিদপ্তরের কর্মকর্তা আছেন যারা এক কাপ চাও খায় না, মন্ত্রণালয়ে এমন কর্মকর্তা আছেন যারা এক কাপ চাও খায় না। তাদেরকে আমরা স্যালিউট জানাই, তাদের জন্য আমরা মন প্রাণ থেকে দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের কাজে কর্মে হায়াতে আল্লাহ বারাকা দান করুক। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সুখে থাকবেন, এই আশা আমাদের এবং দোয়া আপনাদের জন্য। কিন্তু যারা বিভিন্ন কলা কৌশলে ফাইল আটকে রেখে আমাদের শিক্ষকদেরকে হয়রানি করেন, আপনাদেরকে আল্লাহর ওয়াস্তে অনুরোধ করছি, এই কাজগুলো থেকে আপনারা ফিরে আসেন। এই সনাতনী বন্দোবস্ত ব্যবস্থাপনা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী এখন আর কিন্তু মেনে নিবে না। যদি আমরা ইতিমধ্যে শিক্ষকদেরকে বলেছি, যেখানে যেখানে অফিসাররা এই সমস্ত কাজে জড়িত হবে, স্পেসিফিক তথ্য প্রমাণ যদি আমাদেরকে দিতে পারে, আমরা জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে তাদের বিপক্ষে আমরা সর্বশক্তি নিয়ে তাদের বিপক্ষে আমরা মাঠে নামব। আমি আবার বলছি, যদি আমাদের শিক্ষকদেরকে ফাইল আটকে রেখে হয়রানি করে টাকা কামানোর চিন্তা করেন, তাহলে আমরা আমাদের 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারীদেরকে নিয়ে আপনার এই অন্যায় কাজকে কিন্তু আমরা রুখে দিব।
আমরা যারা সত্যিকার অর্থে দুর্নীতিতে জড়িয়ে পড়বেন, আপনার অফিস ঘেরাও করতে, আপনার অফিসে তালা দিতে জাতীয়করণ প্রত্যাশী জোট এক চুল পরিমাণও ভাববে না। এজন্য সকলকে অনুরোধ করব, আমাদের শিক্ষকদেরকে কোনো রকমের হয়রানি আপনারা করবেন না। আমরা জোটের নেতৃবৃন্দকে অতন্দ্র প্রহরীর মতো পাহারায় আমরা নিয়োজিত রাখবো প্রত্যেকটি জেলা এবং উপজেলায়। কোথাও শিক্ষকদেরকে হয়রানি করা হচ্ছে কিনা অন্যায়ভাবে, যদি হয় তাহলে আমরা কিন্তু আমাদের সর্বশক্তি নিয়ে মাঠে নামব। তখন কিন্তু পুলিশ দিয়ে, স্থানীয় প্রশাসন দিয়ে কিন্তু আপনি আপনাকে রক্ষা করতে পারবেন না। আমাদের শিক্ষকদেরকে বলবো যে আপনারা কোথাও এক টাকা কোনো ঘুষ দিবেন না, অবৈধভাবে একটি পয়সা কোথাও দিবেন না। কেউ যদি ফাইল আটকে রাখে আমাদেরকে জানাবেন, আমাদের জোটের অন্যান্য নেতৃবৃন্দ যারা আছেন তাদেরকে জানাবেন। যারা এরকম করবে আমরা তাদের অফিস ঘেরাও কর্মসূচি দিব। প্রয়োজনে যদি একটি উপজেলায় করে পুরা জেলা থেকে আমরা জনশক্তি নিয়ে ওই উপজেলায় ঘেরাও করব। এগুলো আর চলতে দেয়া যায় না, এগুলো চলতে দেয়া যাবে না, এগুলো বন্ধ করতে হবে। এগুলো বহুত হয়েছে, বহুত করেছেন আপনারা, আমরা এগুলো আর মেনে নিব না এখন।